আদার্স হ্যাপি ইউল বি হ্যাপি আপনি অন্যকে হ্যাপি রাখার চেষ্টা করেন দেখবেন যে আপনি হ্যাপি হয়ে গেছে আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আমার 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 বলতে বলতে অস্থির আর স্বস্তি আসে না হৃদয়ে চিত্তে শান্তি নাই অস্থির কারণ আমি আমার এগুলো বললেই অশান্তি হয় আর যদি আমাদের আমরা সবাই এইভাবে প্ল্যান করলে সুখ শান্তি ঢেলে দেয় কে তিন নাম্বার হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি উইলি দিবে। অন্যকে হেল্প করেন অন্যকে দেন দেখবেন কি সুখ এটা যে দেয় না দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় সে পায় দিলে একটা সুখানুভূতি আছে অন্তরে একটা সুখ আছে আপনি যে দান করলেন এই সব তো আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন আপনার ছোট্ট দান এটাকে পেলে পুষে বাড়িয়ে কামাই ওরব্বি হাদুকুম ফুলুয়া বুখারির বর্ণনা যেমনি মনিব গরু পালে বাছুর পেলে বাচ্চাটারে বড় করে আল্লাহ বলে তোমার ছোট্ট দানটাকে পেলে পুষে বড় করে আমি অহুদ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকাই এটা তো জমা আছে কিন্তু ইনস্ট্যান্ট ইমিডিয়েট রিওয়ার্ড একটা আছে তাৎক্ষণিক পাবেন দিলেই ওটা কি সুখ আওয়াজ করে বলতে হবে এটা কি দিলে যে কি সুখ এটা যারা দেয় না যারা পকেটে হাত ঝুকায় রাখে পকেট থেকে বের করতে চান এরা এটা বুঝছে না দেন দেন আল্লাহ বলে এ বনি আদম দাও দিলে আমি তোমারে দেব। আং ফিৎ ইয়াবনা আদম উং আলাই এ বনি আদম দাও আমি তোমারে দেব। মদিনার সবচেয়ে গরিব সাহাবী হচ্ছেন বেলাল ইবনা রবাহাদি আল্লাহ আলা আন ওনার অ্যাসেটের পরিমাণ কত জানেন একটা লুঙ্গি

হ্যাঁ তুমি এমন রবের গোলাম তার ভাণ্ডারে কমতি নাই হাদিসে কুৎসিত আল্লাহ বলেন আদম লাউ আনা আউয়ালাহকুম আখরাকুম ইনসাকুম জিন্নাকুম ক ম আলা সাহিদি পৃথিবীর আদম থেকে শুরু করে শেষ পর্যন্ত হাজার হাজার কোটি কোটি লক্ষ মানুষ যদি একটা প্রান্তরে দাঁড়িয়ে চাইতে থাকো আমি আল্লাহর কাছে খালি চাও এটা আদা আল্লাহ এটা দাও যা যা দরকার আমি যদি সব দিয়ে দেই আমি আল্লাহর ধন ভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না তবে হ্যাঁ কমতে পারে হাদিসের শেষে আছে হ্যাঁ তবে কমতে পারে দিয়ে সাগরের পানি যতটুকু কমানো যায় আমার এতটুকু হয়তো কমলে কমতে পারে আটলান্টিক মহাসাগরের ওখানে একটা দিয়ে এখান থেকে একটু লাগালে মধ্যে একটু পানির ছিটে লাগবে না একটু কমছে তো সাগর থেকে পানি এক এক ফোঁটা নাকি এতটুকু কমলে কমতে পারে তোমাদের সবাইকে দিলে করবেন না ট্রাই টু মেক আদার্স হ্যাপি উইল বি হ্যাপি ডিয়ার ব্রাদার্স অন্যকে দেন অন্যকে হ্যাপি করার চেষ্টা করেন আল্লাহ আপনাকে হ্যাপি বানাবেন সহি মুসলিমের একটা বর্ণনা শুনাই বিজনেস সাইয়ে ইসলাম বলেন আল্লাহু আবিদি আল আব্দি মাদামাল আব্দু ফিয়াউনি আখি আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে কথা বুঝতে পেরেছেন আমি আবারো বলি আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোন বান্দার সাহায্য থাকে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে আপনি আপনার ভাইরে হেল্প করবেন আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত কে প্রিয় ভাইরা তাহলে আমরা যেন দেই আমরা যেন অন্যের উপকার করি আমরা যেন অন্যের শুভকামনা জানাই আমরা যেন অন্যের জন্য দোয়া করি অন্যের জন্য কামনা করলে লাভ আছে অন্যের জন্য কামনা করলে এটা কল্যাণ হয়ে নিজের দিকেই ফিরে আসে আমার জাপান প্রবাসী ভাইরা অন্যের কামনা করলে এটা কল্যাণ হয়ে গুণে বৃদ্ধি পেয়ে এটা নিজের দিকেই ফিরে আসে সুহানাল্লাহ প্রশস্তের খাদিসে বলেন মা মিনা আব দিন মুসলিমিন ইয়েদী আহি হিবি তাহারি ইল্লাহ ফালা মালাকুয়া কাবি মিসলিন কেউ যদি তার ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহ তাকে তুমি ক্ষমা করো তারা বলে আল্লাহ যিনি দোয়াটা করলো আগে তাকে ক্ষমা করো আপনি যদি বলেন আল্লাহ আমার ভাই অসুস্থ আল্লাহ তাকে সুস্থ করো ফেরেশতারা বলতে থাকে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি কোনো অসুস্থতা থাকে তুমি আগে তাকে সুস্থ করো তাহলে অন্যের জন্য শুভ কামনা অন্যের প্রতি হেল্পিং হ্যান্ড দিলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভনা লস কারণ মানুষ সুখের কাঙ্গার সবাই সুখের প্রত্যাশী সুখে থাকা শান্তিতে থাকা ভালো থাকার ব্যাপারটা এটা মানুষের একটা সার্বজনীন লক্ষ্য বা উদ্দেশ্য এক্ষেত্রে ধনী গরিব রাজা প্রজা ছোট বড় নারী পুরুষ সবাই সবাই আমরা সুখী হতে চাই শান্তিতে থাকতে চাই কেউ কষ্টে থাকতে চাই না যদিও আমাদের অনেক শিল্পীরা গান গান আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে বলে না বলে না গানে বলে কিন্তু জীবনে কষ্ট পেতে চায় না একটা গান মেলানোর জন্য বলেছে যে আমি কষ্ট পেতে ভালোবাসি তো আসলেই কেউই কষ্ট থাকতে চায় না সবাই আমরা সুখী হতে চাই কি হতে চাই কেউই কষ্ট থাকতে চাই না জেনিফার ডিফাওয়ালা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু সাইসনার বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন সারা জীবন সাধ্যের সবটুকু বিষ্ণু সাইসলাম করতেন সর্বোচ্চ চেষ্টাটুকুন করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন ত উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার উপর আমার নিয়ন্ত্রণ নাই। সেটা নিয়ে আমার আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলেন উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দিবে আবার কেড়ে নেবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছে ইয়ৌমন লেখা ও ইয়ৌমন আলাইকা একদিন আপনার ভালো যাবে একদিন খারাপ যাবে অচিল খাল লাই গ্যামন হা বাইনাল নাস। আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি দিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অফ দিস দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটি আজকে ভালো কালকেও যে ভালো যাবে এমনটা নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশু দিন আবার তার ভালো দিন যাবে ঠিক কিনা বলেন অন্য এক সুরে আল্লাহ তালা বলেছেন ফাইনামা আল অসরি ইসর নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আজীবন মানুষ কষ্টে থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এজন্য উদ্বিগ্ন হওয়া যাবে না বিশ্ব ইসলামের জীবনী থেকেও আমরা এটাই শিখি উদ্বিগ্ন হওয়া যাবে না সুখী সমৃদ্ধ লাইফের আরেকটা হ্যাকস হচ্ছে টু ফর আদার্স অন্যকে ক্ষমা করা ইফ ইউ ফর আদার্স ইউ উইল বি হ্যাপি ক্ষমা করলে আপনি সুখী হবেন অনেকে আছে ক্ষমা করতে চায় না কঠিন হৃদয় পাথরের মতো শক্ত হৃদয় মাফ করতে চায় না কেউ উনি আবার মুনাজাতে বসলে আল্লাহ আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে ক্ষমা করো কাঁদতে কাঁদতে বোক ভাষায় উনি ক্ষমা চায় মাগার উনি কেউ রে ক্ষমা করেন এরকম ডাকা তাছাড়া নাই চিন্তা করছেন উনি ক্ষমা চায় আল্লাহর কাছে কিন্তু উনি ক্ষমা করে না প্রিয় ভাইরা ক্ষমা করুন যে ক্ষমা করে সে ক্ষমা পায় আচ্ছা একটু চোখটা বন্ধ করে চোখ বন্ধ করলাম আমি জানা অজানা পাপের পাহাড়ের দিকে তাকালাম এবার একটু চিন্তা করেন যে কি পরিমাণে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য প্রয়োজন চিন্তা করেছেন এবার চোখ খুলুন পাহাড়ের দিকে একটু তাকান আপনার আপনার জানা অজানা যে পাপের পাহাড় তাকান এবং ভাবুন এগুলোর জন্য কি পরিমানে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে আপনার দরকার প্রয়োজন সেই প্রয়োজনের তাগিদে হলেও ক্ষমা করুন খেয়াল রাখবেন যে ক্ষমা করে সে ক্ষমা পায় যে অন্যকে ক্ষমা করে না সে ক্ষমা পায় না তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আগে আপনি আপনার পাশের লোকদেরকে ক্ষমা করবেন পারা যাবে তো এটা অনেক বড় মহৎ গুণ যার হৃদয় বড় সে ক্ষমা করতে পারে আপনি যদি ক্ষমা না করে কারো ব্যাপারে হিংসা বিদ্বেষ ক্ষোভ হিংসা অন্তরে পুষে রাখেন এটা ওর কোনো লস নাই লস আপনার ইট উইল বার্ন ইন ইনসাইড আপনারা জ্বালিয়ে দেবে আপনি কারো ব্যাপারে ক্ষোভ রাখছেন ক্ষোভ খুবে গদগদ রেগে অস্থির হিংসা ওর কিছুই হচ্ছে না হচ্ছে গাড়ি আমার আপনাকে জ্বালিয়ে পুরে শেষ করে দেবে ওর দিকে তাকানোর দরকার নেই আপনার নিজের সুখ সুখের জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করুন তাহলে দেখবেন যদি ক্ষমা করে দেন একটা মনোদৈহিক প্রশান্তি আপনি লাভ করবেন একটা সুখানুভূতি আপনি পাবেন ক্ষমা করে দেন রাগ খুব হিংসাকে না বলুন মনটাকে নির্ভার রাখুন বিল বি হ্যাপি কথা বুঝতে পেরেছেন এবার চমৎকার একটা হাদিস শোনাও যা বলবো তার পক্ষে হাদিস শোনাবে মুসনাদে আহমদ ইবনে হাম্বালের একটা হাদিস বিশরীসা ইসলাম সাহাবাদেরকে নিয়ে একটা মজলিসে বসা হঠাৎ করে তিনি বললেন ইত্লু আলাইকুমুল আনা রাজুলুন মিন আহলিল জান্নাত ঠিক এখনি একজন এসে এই মজলিসে তোমাদের মধ্যে বসবে সে জান্নাতী সে কি এটা শোনার পরে তো সব সাহাবার নোরে চড়ে বসলো কিরে রসুসলাম একজনকে জান্নাতের অ্যানাউন্সমেন্ট দিচ্ছে কে সে কি তার আমল তো দেখা গেল এক আনসারি সাহাবা প্রবেশ করেছে তার জুতা দুইটাকে বগল দাবা করে কিন্তু কেউ তারে চিনে না তারা যে এক্সপেক্টেশন করছিল যে খুব আল্লাহ এমন কেউ আসবে না সাধারণ চিনে না কেউ তাকে সবাই অবাক হল যে কি তার আমল রসুসলাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিছুদিন পরে আবারও আরেক মজলিসে মিন এখন একজন লোক আসবে সে জান্নাতি সবাই আবার নড়ে চড়ে বসলো খেয়াল করলো দেখি কে আসে দেখি কে আসে দেখল আবার সেই আনসারি সাহাবি আসলো সবাই তো আবার তার কিছুদিন পরে আরেক মজলিশে রাসুজাহ ইসলাম বললেন ইয়তলোর আলাইকুমুল আনা রজুল মিন আহলিল জান্না এক লোক আসবে এখন সে জান্নাতি সবাই আবার দেখি কে আসে আবার সেই আগের লোকটি আসে শুধু সাহাবিরা অবাক সবচেয়ে বেশি অবাক হয়েছেন আবদুল্লাবিনা আমর ইবনাল আস রাজি আল্লাহ তালন তিনি অবাক হলেন ঘটনা কি কারো ব্যাপারে তো নবীজি এমন বলেন না কি তার আমর কি তার গোপন রহস্য দেখি তো খুঁজে বের করা যায় কিনা তিনি ওই সাহাবির বাড়িতে গেলেন যে কৌশল করে একটা কথা বললেন বললেন প্রিয় ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবে আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওইটাকে একটু কৌশল করে বলাকে আরবিতে তাউরিয়া বলে কি বলে তাউরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা এটা বলে তো আরবরা তো সাহাবারা তো মেহমান পেলে খুশি হতেন তিনি বলেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন আহ্লান ও আসুন তিন দিন ওই সাহাবের বাড়িতে তিনি থাকেন খেয়াল করলেন কি করে না করে এবাদত শেষ রাতে মাঝরাতে কিন্তু তিনি হতাশ অনেক খেয়াল করার পরে হতাশ না যেই আশা নিয়ে আসছি এরকম কিছুই দেখা যাচ্ছে না শেষ মেশ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় নাই আমার বাবার সাথে যে কারণে আমি তোমার বাসায় এসেছি আমি এসছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিষ্ণু ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি জান্নাতি একটু দেখার জন্য এসছি রাসুসাহ ইসলাম তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও শেষ সাথে তাহাজ করো তাও দু চার কোন দিন পড়ো কোন দিন পড়ো না কোরআন তালাত করো দান সৎকার স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের মতোই কখনো কখনো আমাদের চেয়েও কম তো কি তোমার গোপন রহস্য ওই সাহাবি বলে আমিও জানি না কেন যে নবী ইসলাম বলছে আমিও জানি না তবে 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 একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে পারে এইবার তো আবদুল্লাহ বলে ওই তবেটা কি বলবে সেটা কি একটা আমল তুমি করো এটা হয়তো আল্লাহর ভালো লাগতে পারে সেটা কি আমাকে বলবে তখন সে আনসারে সাহাবি বলল যে আমি প্রতিদিন যখন রাতে বিছানায় ঘুমোতে যাই আমি ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে তারপর বিছানায় যাই আমি কারো ব্যাপারে আমার অন্তরে আমার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ ক্ষোভ রাগ পেলে পুষে রাখি না আমি ওই দিন ওই দিন মিটাই ফেলি আল্লাহরে বলি আল্লাহ আজকে আমার যে কষ্ট দিয়েছে জুলুম করেছে যার সাথে আমার মনোমালিন্য হয়েছে কারো ব্যাপারে কোনো অভিযোগ কিংবা হিংসা আমার হৃদয় নাই আল্লাহ আমি করে বলে আমি বিছানাই আল্লাহ আব্দুল ইবনে আমর আস বলেন হ্যাঁ আরে এটাই তো এটাই তো সেটা এটা তুমি ছোট আমল মনে করো সেটা এত সহজ নয় আমরা অনেকেই হয়তো এটা পারিনা তুমি পেরেছ এজন্যই আল্লাহ তালা তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে পরে সুভা প্রিয় ভাইরা যে ক্ষমা করে তার মর্যাদা বাড়িয়ে দেয় কে এখন থেকে কি করবেন অন্তরে ক্ষমা রাগ ক্ষোভ এগুলো পুষে রাখবেন কি করবেন পারবেন পারবেন আমরা এখন থেকে ঘুমোতে যাওয়ার আগে ক্ষমা করে দিব আপনি যদি ক্ষমা করতে পারেন অনেকে পারে না না পারলে সে কষ্ট পায় তার মধ্যে কষ্ট কাজ করে আপনি যদি কষ্টটারে হালকা করতে চান আপনি ক্ষমা করে দিবেন রাসুল সাহা ইসলাম মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমার ঘোষণা দিলেন তিন চারজনকে তিনি এক্সিকিউশন করলেন শাস্তি দিলেন তারপরে তিনি সাধারণ ক্ষমা যে তাকে মেরেছে বাড়ি হারা করেছে ঘর হারা করেছে নামাজ পড়ার সময় ওটার নারী ভুরি চাপিয়ে দিয়েছে ফাঁস লাগিয়েছে গলায় সবাইকে গণ ক্ষমা তিনি বলেছেন আমি ক্ষমা করে দিলাম তাহলে যদি আপনি হ্যাপি থাকতে চান আপনি যদি মনোদৈহিক প্রশান্তি চান ঘুমোতে যাওয়ার আগে আমরা কারো ব্যাপারে রাগ খুব হিংসা রাখবো না হিংসা এমন ভয়ঙ্কর এটা আপনারা জ্বালায় ফেলবে ভিতর থেকে ইট উইল বার্ন ইউরফ ইন তাহলে আমরা ক্ষমা করবো কি করবো তাহলে আমরা হ্যাপি হবে পৃথিবীর সুখটা এটা পার্মানেন্ট না এটা অস্থায়ী টেম্পোরারি পার্মানেন্ট সুখ দেয়া হবে জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় জান্নাতের সুখের মধ্যে কোনো গ্যাপ নাই ইন্টারাপশন নাই কিন্তু পৃথিবীর সুখ শান্তির মধ্যে এটা বারবার ইন্টারাপ্টেড হবে হ্যাঁ ইন্টারাপ্টেড আর জান্নাতের সুখ হচ্ছে আন ইন্টারাপ্টেড সুবহানাল্লাহ যখন পৃথিবীতে আপনি সুখে আছেন আপনার সুখকে কি ইন্টারাপ্ট করে অসুস্থতা খুব সুখে আছেন শান্তিতে আছেন হঠাৎ অসুস্থতা চলে আসে তার মানে ইন্টাররাপশন হয়েছে না বলেন হঠাৎ কিডনি ফেলিয়র করলো হার্ট অ্যাটাক ক্যান্সার স্টেজ থ্রিতে চলে গেছে ফোরে চলে গেছে তাহলে হ্যাপিনেস আর থাকলো না এটা টেম্পোরারি দুনিয়ার সুখকে ইন্টারাপ্ট করে বার্ধক্য খুব সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিলেন কিন্তু বয়স হয়ে গেছে আশি এখন আর সেই সুখ আছে কথা বলে না কেন সেই সাদ আল্লাহ নাই সেই সুখের ছোঁয়া পরশার নাই তাহলে দুনিয়ার সুখ টেম্পোরারি অসুস্থতা এসে সুখ কেড়ে নেয় বার্ধক্য এসে সুখ কেড়ে নেয় আর সবচেয়ে বড় যে ব্যাপারটা এসে সুখ সুখের ইতি ঘটায় সেটা হচ্ছে মৃত্যু সেটা কি সুখে শান্তিতে জীবন জীবনযাপন করতেছেন হঠাৎ সবকিছু চমকে দিয়ে আপনাকে একেবারে থমকে দিয়ে মৃত্যুর আগমন ঘটে যায় তাই না বলি খুল্লি উম্মিন আজাল ফাইদা যা আজালুহা লাইয়াস্তা খেরুন আসা আচম ও লাইয়াস্তা দিমুন একেবারে ফিক্সড করা সিলেক্ট করা কখন আপনি মরবেন এই মৃত্যুর সময়টা আপনার ফিক্সড টাইমের এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না তাহলে দুনিয়ার সুখ এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী টেম্পোরারি না টেম্পোরারি এই লাইফটা দুনিয়ার হ্যাপিনেসটা এটা টেম্পোরারি এটা খেয়াল রাখতে হবে চির সুখ চিরশান্তি আন ইন্টার্টেড হ্যাপিনেস আপনি পাবেন জান্নাতে আল্লাহ তাআলা বলছেন ওয়া আমাল্লাযীনা সউইদু ফফিল জান্নতি খালিদিনা ফিহা মাদামাতিস সামাওয়াতি ওয়াল আরযু ইল্লা মা শাআ রাব্বু আতাআন গায়রা মাজযুজ জান্নাতের নিয়ামত সুখ হবে এটা কে নাম দিয়েছেন আপা গায়রা মাজযুজ আন uninterrupted গিভিং ওই যে সুখ পাবেন আপনি আর কোনো ইন্টারাপশন হবে না সুখ আর সুখ শান্তি আর শান্তি ইটস এ গিফট উইদাউট এটার কোনো আছে শেষ নাইভার টু বি আর যেন থেকে বের হওয়া লাগবে না তাহলে সুখ শান্তি আমরা কিভাবে পাবো এটা জানার আগে এই কথাটা আমাদেরকে মাথায় আগে ঢুকিয়ে নিতে হবে যে দুনিয়ার জীবনটা এখানে সুখ শান্তি ক্ষণস্থায়ী চিরসুখ চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত জান্নাতে অসুস্থতা নাই আছে সবাই বলেন জান্নাতে অসুস্থ হবেন জান্নাতে বার্ধক্য নাই বুড়ো হবেন না হ্যাঁ বলেছেন জান্নাতে যারা ঢুকবে তারা হবে আবনা উসালা সিমু আসালীন তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ঢুকবেন চির যুবক চিরযৌবনা আহলুল জান্নাতে জুরদা ও ও বা মুর্দা আবনা উহিন শুভ্রদেহী সুন্দর ছুটাম স্মার্ট ড্যাশিং ফেসের হবে বয়স বাড়বে অসুস্থতা স্পর্শ করবে না আর মৃত্যুই থাকবে না সেখানে কি বলেন থাকবে ইউতাল মাউতবি কাপসিন আমলা সাদা একটা বক্রির আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফাইউজবাহুল মাউথ মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে মৃত্যুকে জবাই করে বলা হবে ইয়া আহলাল জান্নাতে খুলুদুন ফালা মাউত হে জান্নাতবাসীরা নো টেনশন এনজয় সুবহানাল্লাহ করবেন না সেই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না সবাই চাই তো বি গ্রেটফুল হোয়াট ইউ হ্যাভ ইউল বি হ্যাপি যা আছে এটা নিয়ে শুকর গুজার হন আপনি সুখী হবেন যা আছে শুকর গুজার হন আপনি হ্যাপি হবেন অনেকে দেখবেন কৃতজ্ঞ হতে চায় না শুকর গুজার হয় না কমপ্লেন খালি অভিযোগ কমপ্লেন লেস বি গ্রেটফুল ইউল বি হ্যাপি অনেকে দেখবেন খালি কমপ্লেন আছে না নাই এটা নাই ওইটা নাই এটা ভালো হয় নাই এটা পাইলাম না রে ওইটা হইল না রে আল্লাহ দিল না রে আছে না নাই সুক্রিয়া জিনিসটাই নাই কিছু কিছু লোকের মধ্যে সুক্রিয়া জিনিসটাই নাই আহা কত কিছু আপনার লাগবে না গাড়ি লাগবে বাড়ি লাগবে সম্পদ লাগবে খ্যাতি লাগবে দাপট লাগবে পাওয়ার লাগবে এটা লাগবে ওইটা লাগবে কত কিছু লাগে আপনার এটা নাই ওইটা এই জন্য সুক্রিয়া নাই প্রিয় ভাইরা শুধু যে বেঁচে আছি এজন্যই জন্যই আলহামদুলিল্লাহ বলা হচ্ছে শুধু বেঁচে আছি আর কিছু লাগবে না আপনার শুধু বেঁচে আছেন যে এই জন্যই আলহামদুলিল্লাহ কারণ অনেকের কাছে বেঁচে থাকাটা স্বপ্ন বেঁচে থাকাটাই তার শেষ ইচ্ছা আপনি তো বাড়ি চান গাড়ি চান নারী চান সম্পদ চান এটা চান ওটা চান সব ক্যান্সারে আক্রান্ত স্টেজে চলে গেছে হসপিটালে যে ওনারা জিজ্ঞেস করেন ভাই আপনি কি চান গাড়ি বাড়ি সম্পদ কি চান ভাই বলবে ভাই আমি শুধু বাঁচতে চাই ফোর্থ স্টেজে চলে গেছে ক্যান্সারে আক্রান্ত ও কি চায় আপনি তো আপনার তো কিছুই নাই আপনি আলহামদুলিল্লাহ বলবেন কেন বেঁচে যে আসেন এটা তো আপনার মাথায় আসে না যে এটা এটা এটাও একটা বড় বুঝবেন তার সামনে দাঁড়ালে যে বেঁচে থাকার জন্য স্ট্রাগল করে যাচ্ছে শুধু চায় সে বলে আমি আর কয়টা দিন বাঁচতে চাই প্রিয় ভাইরা কোন হিসাব ছাড়া বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ এই কি সব সময় শুকুর গুজার হবেন আল্লাহ নেয়ামত বাড়িয়ে দেবে বলবেন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি এই ডান হাতটা সবাই হৃদয়ের উপরে রাখুন এভাবে রাখুন প্রাণ খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন হে আল্লাহ আলহামদুলিল্লাহ তুমি অনেক ভালো রেখেছ আমরা অনেক ভালো আছি আমরা অনেক সুখে আছি প্রাণ থেকে আওয়াজ করে বলেন শুকুর আলহামদুলিল্লাহ করা যাবে তো সবসময় কি বলবেন শুকর আলহামদুলিল্লাহ বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বলেন লা ইনসাকার তুম লা যদি আমার নেয়ামতের সুক্রিয়া করো আমি আল্লাহ আরো বাড়িয়ে দেব আর যদি না সুক্রি করো কমপ্লেন করো অভিযোগ এটা নাই ওটা নাই এই পাই নাই ওই পাই নাই যা দিছি ওইটা উকেড়ে নেব আর এমন শাস্তি দেব ইন্না আদা বিলাসাদিদ আমার শাস্তি বড় কড়া আমি সব সময় ধরি না ধরলে খাবরদার অকৃতজ্ঞ বান্দাদের নিয়ামত আমি কেড়ে নেই আর যারা শুকুর গুজার হয় তাদেরকে আমি বাড়িয়ে দিই পড়েন সুহান বি গ্রেটফুল ইউল বি হ্যাপি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হন শুকুর গুজার হন আপনি হ্যাপি হবেন আমরা সুখ খুঁজে পাই না প্রিয় ভাইরা সুখের চাবি কাঠি সবসময় আমাদের কাছেই ছিল সুখের চাবি কাঠি আমাদের কাছেই ছিল আমরা এটা খুঁজে বেড়াই মাঠে ঘাটে বনে বাদারে অন্যের চাকচিককে অন্যের চাকচিক্য দেখলে আমরা মনে করি ওটা তো অনেক সুখ এ এটা কোনো খবর নাই অন্যের চাকচিক্য দেখলে মনে করবেন না খুব হ্যাপি না ওটা নাও হতে পারে এজন্য সব সময় যে কোনো পরিস্থিতিতে আমরা শুকুর গুজার হব নিজের মাঝে খুঁজে দেখেন কত কিছু আল্লাহ দিয়েছে এজন্য আমার যে পাওয়া গুলো নিয়ামত আমি পেয়েছি এজন্য ধন্যবাদ দিব আল্লাহকে শুকুর গুজার হবো সময় বলবো আলহামদুলিল্লাহ